নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। একটু রৌদ্র দেখে ছাদে আসলাম। এগুলি হলো পাঁচফোড়ন, মেথি, মৌরি, জিরা, কালো জিরা, সরিষা। এই পাঁচ পদ দিয়ে সবসময় আমি পাঁচফোড়ন তৈরি করি। এগুলি বাজার থেকে আনা হয়েছে আরও আগে, বৃষ্টির কারণে রৌদ্র দেওয়া হচ্ছে না। তো আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে। ভাবলাম আজকে যা রৌদ্র আছে এই রৌদ্রে পাঁচফোড়নগুলো একটু শুকিয়ে একটা কৌটোতে ভরে রেখে যাব। আকাশের দিকে তাকিয়ে দেখি মেঘগুলো দেখতে কি সুন্দর লাগছে, শরতের আকাশ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুধমান কচুর পাতায় মুড়িয়ে ইলিশ মাছ ভাপা করব। তো এখানে একটা ছোট দুধমান কচু গাছ আছে, তো আমি এখান থেকে 2-3টা পাতা নিয়ে যাব কচি দেখে। বিল্ডিংয়ের পিছনে অনেকগুলো দুধমান কচুর গাছ আছে, ওখান থেকে আনা যেত, তবে ওখানে যেতে আমার খুব ভয় করে। এ কারণে এইখানে ছোট্ট একটা গাছ, ওই গাছটা থেকে 2-3টা পাতা কেটে নিলাম। আসলে বাসা থেকে বের হই না তেমন, শুধু জল আনার সময় বের হই, তাও 3-4 দিন পর পর। তো এখন একটু বের হয়ে আসাতে ভালোই লাগছে, বাইরের আবহাওয়া খুব ভালো লাগে। ছাদে গিয়েছিলাম, তখনও খুব ভালো লেগেছিল আমার কাছে। গেটে তালা লাগিয়ে আসি, সব সময় তালা লাগানো থাকে, নিরাপত্তা আছে। এখানে তেমন বৃষ্টি হয় না, বৃষ্টি কম হয়, তবে আকাশ প্রায় মেঘাচ্ছন্ন থাকে। কিছু রোদ্রে দিলে আবার যেতে যেতে বৃষ্টি দেখলে যেতে যেতে ভিজে একেবারে শেষ। এই কারণে ভয়ে কিছু রোদ্রেও দিই না। তো আজকে রোদ্রে দিয়ে আসলাম, দেখা যাক, বৃষ্টি আসলে তো সব শেষ। সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। তো এখন রান্নাবান্না করব, সব ধুয়ে মুছে। মটর ডাল বসিয়ে দিয়েছি, কয়েক পদের সবজি দিয়ে রান্না করব।
ইলিশ মাছ ভাপা করব, তার জন্য 1 চামচ সাদা সরিষা, 1 চামচ পোস্তদানা আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এগুলি পাটায় মিহি করে বেটে নিয়েছি। ইলিশ মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। হাতটা ধুয়ে নিয়েছি। সরিষার তেল, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে বেটে নিয়েছিলাম, এটা পেঁয়াজ বাটা, সরিষা পোস্ত বাটা আর কাঁচামরিচ বাটা। এখন হাত দিয়ে সব মিশিয়ে নেব। আমি জানি আপনাদের অনেকে জানতে ইচ্ছা করবে আমাদের ওদিকে বন্যার পরিস্থিতি কীরকম। ফোনের মাধ্যমে জানতে পেরেছি বন্যার পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, মানুষজন বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। প্রায় সবার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব পচে গলে শেষ। বাড়ি গিয়ে থাকার মতো বা রান্না করে খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। মানুষের যে কী অবস্থা হবে একমাত্র ভগবানই জানেন। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো আমি দুধমান কচুর পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। একটা পাতা বাদ দিব, এটা দেব না। অল্প মাছ, এত বেশি পাতার দরকার নাই, এই দুইটাতেই দিচ্ছি। মটর ডাল দিয়ে সবজি রান্না হয়ে গেছে। ওটা নামিয়ে প্যানটা ভালো করে ধুয়ে একটু জল বসিয়ে দিয়েছি। আমার বড় মেয়ে সোমা কাল বাড়ি গিয়েছিল, ওদের আবার ঘরের ভিটি কাঁচা। তো ও বলছে, মা বাড়িতে সব পচে শেষ, আর ঘরের মেঝেতে ধান ফেললে জ্বালা উঠে যাবে, এরকম অবস্থা হয়েছে। ঘর বাসযোগ্য হতে অনেক সময় লাগবে। ওদের যৌথ ফ্যামিলি, পরিবারে অনেক মানুষ, সবার বিছানায় তোষক, বালিশ, কাঁথা যা যা আছে সব কিছু জলে ভিজে সাদা হয়ে ফুলে একেবারে অন্যরকম অবস্থা হয়ে গেছে। এগুলি ঘর থেকে পরিষ্কার করতে লোক লাগবে, নিজেরা পারবে না। আর ইতিমধ্যে এদিকে বিভিন্ন জায়গা থেকে মানে নিখোঁজ যারা ছিল তাদের কারো কারো লাশ পাওয়া যাচ্ছে, কারো কারো এখনও পাওয়া যাচ্ছে না কোনো খবর। এই অবস্থা। পাতুরিটা মোড়ানো হয়ে গেছে, এখন সুতা দিয়ে একটু আটকিয়ে দিচ্ছি যেন ভাপানোর সময় খুলে না যায়।
প্যানে এক গ্লাসের বেশি জল দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিলাম। 10-15 মিনিট ভাপিয়ে নেব। 5-6 মিনিট পর এরকম হয়েছে, আরও কিছুক্ষণ ভাপিয়ে নেব। কচু পাতা ইলিশ মাছ ভাপা মনে হচ্ছে হয়ে গেছে, ফুলেও গেছে। এবার চুলাটা অফ করে দেব। পাতুরিটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এখন খুলে নেব, দেখি কেমন হয়েছে। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। কচু পাতাগুলো একেবারে মোমের মতো গলে গেছে। সুতাটা ফেলে দিলাম আলগা করে। পাতাটা ভিন্নভাবে মাখিয়ে নিচ্ছি একটু। গরম ভাতের সাথে খেতে কি যে চমৎকার লাগবে। ভাত বেড়ে নিয়েছি, এটা রিয়ার জন্য, আমি আরও একটু পরে খাবো। সকালবেলা একবার ভাত খেয়েছি, তো এখন একটু দেরি করে খাবো, রাত্রে আর খাবো না। দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতে অবশ্যই ভালো লাগবে। আজ খাওয়া দাওয়া আর শেয়ার করলাম না। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে ভিডিও দেখে কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন সুমন্তরা সেনাপতি, তারপর শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, তৃপ্তি সাহা, পম্পা দে ইসাপুর লেলিননগর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুমিতা দে আসাম থেকে, মিনা সরকার কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুপ্রিয়া চৌধুরী, রানু বেগম ইতালি থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।